চোদ্দ মাসে সতেরো চট্টগ্রামের রাউজান উপজেলা যেন হয়ে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার লাইট ভার্সন। গত বছর সরকার পতনের পর থেকে রাজনৈতিক দ্বন্দ্ব, চাঁদাবাজি, বালুর ব্যবসা, আধিপত্য বিস্তার সহ নানা কারণে সতেরো জন প্রাণ হারিয়েছেন উত্তর চট্টগ্রামের এই উপজেলায়। সেই সাথে বিভিন্ন সংঘর্ষে জড়িয়ে গুলিবিদ্ধ হয়েছেন তিনশো পঞ্চাশেরও বেশি মানুষ। মাত্র চোদ্দ মাসেই থানায় জমা পড়েছে অর্ধ শতাধিক মামলা। এত কিছুর পরও রাউজানের ও সহিংসতা থামছেই না। তবে চট্টগ্রামের শিক্ষানগরী খ্যাত রাউজান কখনোই এমন ছিল না। ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর এই উপজেলা বহুকাল ধরেই আলোকিত জনপদ হিসেবে সুনাম ধরে রেখেছে। রাউজান উপজেলার প্রাচীন ইতিহাসের সাথে বৌদ্ধ উপনিবেশের নিবিড় সম্পর্ক রয়েছে। একটা সময় গোটা চট্টগ্রামে রাজত্ব করত বৌদ্ধ ধর্মাবলম্বী মগ বা আরাকানিরা। সেই সুবাদে রাউজান ও আরাকান রাজ্যের অধিভুক্ত ছিল। সে সময় আরাকানিরা এই অঞ্চলকে রাজওয়াং বলে ডাকত, যার অর্থ হল রাজ পরিবারের ভূমি। কালের বিবর্তনে সেই রাজওয়াং জনপদে পরিচিত হয়ে উঠেছে রাউজান নামে। উত্তর ও উত্তর পশ্চিমে ফটিকছড়ি, পশ্চিমে হাটহাজারী ও হালদা নদী, দক্ষিণ পশ্চিমে হালদা নদী ও চাঁটগাঁও থানা, দক্ষিণে বোয়ালখালী ও কর্ণফুলী নদী দ্বারা বেষ্টিত এই উপজেলাটির মোট আয়তন দুশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে রাউজান থানা গঠনের মাধ্যমে এই অঞ্চলের প্রশাসনিক কাঠামো গঠিত হয়। এরপর উনিশশো চুরাশি সালে থানা হতে উপজেলার মর্যাদা পায় রাউজান। এর ঠিক ষোলো বছর পর গঠিত হয় রাউজান পৌরসভা। বর্তমানে চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই উপজেলাটি শিক্ষার দিক দিয়ে চট্টগ্রামের অন্যান্য উপজেলাগুলোর চেয়ে ঢের এগিয়ে রয়েছে। এখানে রয়েছে দেশের অন্যতম সেরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা চুয়েট। সেই সাথে রামগতি রামধন আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়, Raozan R R S C model pilot high school, Noapara উচ্চ বিদ্যালয়, কাগতীয় এশাতুল উলুম কামিল এম এ মাদ্রাসা সহ অসংখ্য স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে উপজেলাটিতে। তাছাড়া এখানকার সাক্ষরতার হার প্রায় ছেষট্টি শতাংশ, যা রাউজানকে চট্টগ্রামের শিক্ষানগরী হিসেবে রিপ্রেজেন্ট করে। শিক্ষার পাশাপাশি ধর্মীয় সম্প্রীতি ও ঐতিহাসিক স্থাপনার দিক দিয়েও উপজেলাটির জুড়ি মেলা ভার। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এখানকার মোট জনসংখ্যার পঁচাত্তর শতাংশ মুসলিম, ষোলো শতাংশ হিন্দু, ছয় শতাংশ বৌদ্ধ এবং এক শতাংশ অন্যান্য ধর্মের অনুসারী। প্রতিটি ধর্মেরই অসংখ্য প্রাচীন নিদর্শন রাউজানের মাটিতে স্বমহিমায় দাঁড়িয়ে আছে। মাস্টারদাস সূর্য সেন ও মহাকবি নবীনচন্দ্র সেনের বাস্তুভিটা ও স্মৃতিসৌধ, জগৎপুর আশ্রম, শাহ বিবির মসজিদ, মৈশা বিবির মসজিদ, মহামুনি বৌদ্ধ বিহার, রামধন জমিদার বাড়ি, যদুনাথ চৌধুরী জমিদার বাড়ি, ঈশাখাঁ দিঘি, রায়মুকুট দিঘি, কৈলাসেশ্বর শিব মন্দির, চোলামণি বৌদ্ধ বিহার, আর্যমৈত্রের বৌদ্ধ বিহার সহ অসংখ্য প্রাচীন ও ধর্মীয় নিদর্শনের এক অলৌকিক ভূমি হল রাউজান। সেই সাথে এই উপজেলা থেকে উঠে এসেছেন মাস্টারদা Surya Sen, Nabinchandra Sen, Shabana Zafrullah Chowdhury, A B M Mohiuddin Chowdhury, Salauddin Quader Chowdhury, Abdullah Al Noman, Daulat Kazi, Nirmal Kumar Sen, Nutan Chandra Singha, Prabal Chowdhury, Sukumar Barua সহ অসংখ্য গুণীজন। অর্থনৈতিক দিক দিয়েও চট্টগ্রামের এই উপজেলাটি বেশ সমৃদ্ধ।
বিশেষ করে রাউজানের মরিচের চাহিদা গোটা চট্টগ্রাম জুড়ে রয়েছে। উপজেলাটির বিস্তীর্ণ এলাকা জুড়ে মরিচ চাষের পাশাপাশি ধনিয়া, পেঁয়াজ, বাদাম, আখ, শসা, সরিষা, তরমুজ চাষ করেন এলাকার চাষিরা। সেই সাথে রাবার চাষেও রাউজান বাংলাদেশের অন্যতম সেরা উপজেলা। এখানকার হলদিয়া, ডাবুয়া ও ঢালার মুখ এলাকায় বিশাল পরিসরে রাবার চাষ করা হয়, যা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তবে দিন শেষে এত সব খ্যাতি ও অর্জনকে পেছনে ফেলে বর্তমানে ও বিতর্কের জনপদে পরিণত হয়েছে রাউজান। পারস্পরিক দ্বন্দ্ব ও রাজনৈতিক প্রতিহিংসার জেরে চট্টগ্রামের অন্যতম সমৃদ্ধ এই উপজেলাটির সুপ্রাচীন ঐশ্বর্য আজ মুখে।